ব্রিজ একটি রাস্তা নির্মাণের কাজ চলছে এই মুহূর্তে Daspur এর দুর্বাচটি খালের উপর। নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটাল, আমি বাবলু, সঙ্গে রয়েছে শ্রীকান্ত। এই মুহূর্তে রয়েছি Daspur এর খুকুড়দহ এলাকায়। কয়েক বছর আগেই এই যে খুকুড়দহ ব্রিজ দেখছেন, এই কংক্রিটের ব্রিজটি কিন্তু টেস্টিং হয়েছে এবং জানা গেছে যে এই ব্রিজটি দুর্বল অবস্থায় রয়েছে। প্রতিদিন এই ঘাটাল পাঁশকুড়া যে রাজ্য সড়ক রয়েছে, সেই রাজ্য সড়কের উপর দিয়ে কয়েক হাজার ভারী যানবাহন চলাচল করে। সেই সঙ্গে প্রত্যেক দিন কিন্তু নিত্য যাত্রী তারাও কিন্তু এই ব্রিজের উপর দিয়েই পূর্ব মেদিনীপুর সহ পশ্চিম মেদিনীপুর এই এলাকার সঙ্গে যুক্ত যে এই ব্রিজ, এর উপর দিয়ে কিন্তু যাতায়াত করেন। তাই এই ব্রিজটি দুর্বল অবস্থায় থাকায় এই মুহূর্তে দুর্বাচটি যে খাল রয়েছে, সেই খালের উপর একটি ক্রস ওয়ে নির্মাণের কাজ চলছে। আমরা দেখানোর চেষ্টা করবো সেই ছবি। যেহেতু বিভিন্ন যানবাহন এখান দিয়ে চলাচল করে, তাই সেই সেই সমস্ত যানবাহনগুলি নিয়ন্ত্রণের জন্য এই মুহূর্তে কিন্তু একটি ক্রসওয়ে নির্মাণ কাজ চলছে। যেহেতু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কটি জাতীয় সড়কের সঙ্গে যুক্ত, মেছগ্রাম যে ছ নম্বর জাতীয় সড়ক রয়েছে সেখানে এই ব্রিজটি কিন্তু সংযুক্ত, এই এই রাস্তাটি সংযুক্ত হয়েছে। ফলে কলকাতাগামী, হলদিয়াগামী, আরামবাগগামী বিভিন্ন যানবাহন কিন্তু এই রাস্তাটিকেই বাইপাস হিসেবে বেছে নেয় এবং এর উপর দিয়ে প্রত্যেক দিন কিন্তু হাজার হাজার যানবাহন চলাচল করে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একেবারে ব্রিজের ডান দিকের যে অংশ রয়েছে সেখানে কিন্তু এই মুহূর্তে কাজ চলছে, ক্রসওয়ে নির্মাণের কাজ চলছে। বেশ কয়েক ফুট জায়গা জুড়ে কিন্তু সেখানে এই ক্রসওয়ে নির্মাণের কাজ চলছে। দেখতেই পাচ্ছেন যারা ঠিকাদারি সংস্থার কর্মীরা রয়েছেন তারা কিন্তু সেই কাজ করছেন। আমরা বিস্তারিত জানার চেষ্টা করব এই প্রজেক্ট সম্বন্ধে। এখানে রয়েছেন এই ঠিকাদারি সংস্থার ম্যানেজার সহ অনেকেই রয়েছেন, তাদের কাছ থেকে আমরা বিস্তারিত এই বিষয়ে জানার চেষ্টা করব যে কি কাজ হচ্ছে এখানে। এখনও কিন্তু অনেকেই জানেন না যে এই রাস্তাটি কি কারণে এখানে এই ক্রস ওয়ে নির্মাণ হচ্ছে বা কি বিস্তারিত আমরা একটু জানার জানানোর চেষ্টা করবো। আমি বাবলু, সঙ্গে শ্রীকান্ত। আসুন আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। সরাসরি রয়েছে Daspur এর খুকুড়দহ এলাকায়। খুকুড়দহ কংক্রিটের ব্রিজ দুর্বল হওয়ায় ক্রস ওয়ে নির্মাণের কাজ চলছে। সেই ক্রস ওয়ে নির্মাণের বিস্তারিত তথ্য নিয়ে আমরা এই মুহূর্তে হাজির হয়েছি। আমরা একটু জানার চেষ্টা করব ঠিকাদারি সংস্থার সঙ্গে কথা বলে বিষয়টি।
তবু আমরা জানিয়ে রাখি, এই যে খুকুড়দহ ব্রিজ, মূলত ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের এই যে খুকুড়দহ ব্রিজ, এই খুকুড়দহ ব্রিজে জানুয়ারি থেকে কিন্তু একেবারে ভারী ভারী যে যানবাহন চলাচল নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, লিমিটেড বেঁধে দেওয়া হয়েছে। ষোলো চাকার বেশি, ষোলো টনের বেশি ষোলো টনের বেশি যানবাহন নিয়ে এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করা যাবে না, সেটা কিন্তু একেবারে জেলা প্রশাসনের পক্ষ থেকে নির্দিষ্টভাবে তাকে নির্দেশ দেওয়া হয়েছে। তারপরেই কিন্তু ঠিক তার পাশেই, অর্থাৎ এই যে খুকুড়দহ ব্রিজ যে দুর্বল হয়ে পড়েছে, তার ঠিক তার পাশেই এটি অস্থায়ী ক্রস হয়ে বানানো হচ্ছে। এই মুহূর্তে সেটি লাইভ নিয়ে আমি এবং আমার সাথে রয়েছে বাবলু, আমরা সরাসরি স্থানীয় সংবাদের পক্ষে তুলে ধরছি।
সেচ দপ্তরের উদ্যোগে কিন্তু এই ব্রিজটি নির্মাণ কাজ চলছে। যেটা জানা যাচ্ছে সেচ দপ্তরের উদ্যোগে এই মুহূর্তে ক্রসওয়ে নির্মাণ কাজ চলছে। আসুন আমরা জানি সেই সেই সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরি। দেখতেই পাচ্ছেন বেশ কয়েকদিন ধরেই কিন্তু এই ক্রসওয়ে নির্মাণের কাজ চলছে এবং এর উপর দিয়েই পরবর্তীতে বিভিন্ন ভারী যানবাহনগুলি কিন্তু চলাচল করবে বলে জানা গেছে। যারা এই মুহূর্তে লাইভে আসলেন আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা রয়েছি Daspur এর খুকুড়দহ এলাকায়। খুকুড়দহ কংক্রিটের ব্রিজ দুর্বল হওয়ায় ক্রসওয়ে নির্মাণের কাজ চলছে। এই মুহূর্তে তারই লাইভে আমরা সরাসরি রয়েছি, সেটা দিয়ে যেতে হবে। এই যে দুর্বাচটি খাল দেখছেন, এই দুর্বাচটি খালটি কিন্তু রূপনারায়ণ নদের সঙ্গে সংযুক্ত রয়েছে এবং এর উপর দিয়ে কিন্তু জোয়ার ভাটার সময় কিন্তু জোয়ার ভাটা খেলে, ফলে এই এই খাল দিয়ে কিন্তু কয়েক হাজার কিউসেক জল কিন্তু পাস করে। এরই পাশাপাশি বর্ষাকালে কিন্তু প্রচুর জলের চাপ থাকে এই খালের উপর। নদীর ওই পারে রয়েছে পূর্ব মেদিনীপুর এবং নদীর এই পারটি পশ্চিম মেদিনীপুর, এই দুই পারের সঙ্গে সংযুক্ত। এই যে দেখছেন কংক্রিটের পুরনো যে ব্রিজটি রয়েছে, খুকুড়দহ কংক্রিটের ব্রিজ, সেই ব্রিজটি কিন্তু দুর্বল অবস্থায় রয়েছে বলে জানা গেছে, যার কারণে এই ক্রসওয়ে নির্মাণ। আসুন আমরা জানি বিস্তারিত। মাঝে মধ্যে এই ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে কিন্তু তীব্র যানজট সৃষ্টি হয়, সেই সেই ছবি কিন্তু দেখা গেছে যে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে বেশ কিছু সময়, এবং সেই যানজট কিন্তু এই ক্রসওয়ে নির্মাণের পর কিন্তু কিছুটা হলেও নিয়ন্ত্রিত করা যাবে। কারণ যে হারে এই রাস্তার উপর দিয়ে বিভিন্ন যানবাহন, বাস, লরি থেকে শুরু করে বিভিন্ন যানবাহন, ভারী ভারী যানবাহন চলাচল করে, এই দুর্বল ব্রিজের উপর দিয়ে কিন্তু সেগুলি এই মুহূর্তে কিন্তু অনেকটাই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ষোলো টনের বেশি কিন্তু কোনো ভারী যানবাহনকে কিন্তু এর উপর দিয়ে যাতায়াতে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। তাই সেচ দপ্তরের উদ্যোগে এই মুহূর্তে এই পুরনো ব্রিজের ঠিক পাশেই একটি ক্রসওয়ে নির্মাণের কাজ চলছে। এই মুহূর্তে ঠিকাদারি কর্মীরা কিন্তু তারা কাজ করছেন। আমরা একটু জানাবো আপনাদের বিস্তারিত এই কাজ সম্বন্ধে। চলো,
বলুন।
আমরা কিন্তু ঠিকাদার সংস্থার ম্যানেজার, আপনি ম্যানেজারকে পেয়েছি, ওনার কাছ থেকে বিস্তারিত জানবো। স্যার বলবেন, এই যে প্রজেক্টের যে কাজটি হচ্ছে, এই কাজ সম্বন্ধে যদি কিছু বলেন, কি হচ্ছে
দেখুন, এটা আমরা হয়তো বলতে পারবো না, এটা আমাদের থেকে সাহেবরাই ভালো বলতে পারবেন, তবুও আমি যতটা জানি ততটা আপনাদেরকে বলছি। এটা একটা নর্মাল একটা কজওয়ে হবে, এর উপর দিয়ে কিছু গাড়ি বা গাড়ি ঘোড়া পাস করাবে, ঠিক আছে, এটাই হবে, ঠিক আছে। যেটা সাহেবরা আমাদের ইনস্ট্রাকশন দিয়েছেন সেইভাবেই কাজটা হচ্ছে, ঠিক আছে। এবার বিস্তারিত
মোটামুটি? এই এই যে ক্রসওয়ে নির্মাণের পর কি যানজট কিছুটা নিয়ন্ত্রণ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ কিছুটা হয়তো নিয়ন্ত্রণ করতে পারবে, ঠিক আছে, সেটা আমাদের থেকে আরও বেশি ভালো বলতে পারবেন সাহেবরা। সাহেবদের সঙ্গে আপনারা একটু কথা বলুন, ঠিক আছে।
আচ্ছা, কত টাকার কি প্রজেক্ট হয়েছে জানা গেছে?
না, এটা আমি কিছু বলতে পারবো না, বাদ বাকি আপনাদের সাহেবদের কাছ থেকে জানতে হবে। এটা
আচ্ছা, কতদিনে কি কমপ্লিট হবে কিছু জানা গেছে?
মোটামুটি তিন মাসের মধ্যে আমাদের একটা টার্গেট দিয়েছে, তিন মাসের মধ্যে এটা করার একটা সম্ভাবনা আছে।
তিন মাসের মধ্যে সম্ভাবনা রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম এবং
আমার নাম মলয় কুমার বিশ্বাস, আমি মহাপাত্র কনস্ট্রাকশনের সুপারভাইজার।
ধন্যবাদ স্যার। তো আমরা এই যে কনস্ট্রাকশন, যে কনস্ট্রাকশন কাজ করছে মহাপাত্র কনস্ট্রাকশন, তার যে সুপারভাইজার উনি কিন্তু জানাচ্ছেন যে তিন মাসের মধ্যে কিন্তু এই যে ক্রস হয়েছে, ক্রস হয়ে নির্মাণের কিন্তু কাজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ যেহেতু পুরনো যে ব্রিজ রয়েছে সেই ব্রিজটি দুর্বল, তাই এই ক্রস হয়ে দিয়ে কিন্তু বিভিন্ন গাড়ি যানবাহন সেগুলি কিন্তু পাস করা হবে পরবর্তীতে। সেই কারণেই কিন্তু দ্রুততার সঙ্গে কিন্তু এই ক্রস হয়ে নির্মাণের কাজ চলছে দুর্বাচটি খালের উপর। নদীর নদীর ওই পারে রয়েছে পূর্ব মেদিনীপুর এবং নদীর এই পারে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা। এই দুই জেলার মাঝে এই ক্রসওয়ে নির্মাণের কাজ চলছে দ্রুত গতিতে।
এটা সাহেবরা যখন আসবে না, সাহেবদের সঙ্গে ভালো।
সরাসরি লাইভে আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কাজ কিন্তু চলছে একেবারে জোর কদমে। এই কিছুক্ষণ আগে আমাদেরকে লাইভে জানালেন তিন মাসের মধ্যে কিন্তু এই যে ক্রস হয়ে যে ব্রিজটি সেটি
বিষয়টা
তিনি জানালেন তিন মাসের মধ্যে কিন্তু এটি সম্পূর্ণ করে দেওয়া হবে এবং তাতে কিন্তু যে ঘাটাল পাঁশকুড়া সড়কের যেটা যানজট, অর্থাৎ খুকুড়দহ যে ব্রিজ, দুর্বল ব্রিজের উপর যে যানজট, তা কিছুটা মুক্ত হবে বলে এমনটা কিন্তু আশা করছি। এই তবে
এরই পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে এই ক্রসওয়ে নির্মাণ যে হবে সেই ক্রসওয়ের ঠিক নিচে কিন্তু যে চং থাকে, সে সে ঢালাই চংগুলি যেগুলি মূলত ক্যালভার্ট আমরা ব্যবহার করে থাকি, সেই চংগুলি কিন্তু লাগানো হবে যাতে জল পাসের ক্ষেত্রে কোনো রকম সমস্যা সৃষ্টি না হয়। তা এমনটাই কিন্তু জানাচ্ছেন ঠিকাদারি সংস্থার ম্যানেজার, উনি জানাচ্ছেন। এই এই অংশে দেখতে পাচ্ছেন যে চওড়া অংশটি রয়েছে, দুদি এই যে দুদিকে বাতিকার রয়েছে, তার যে মাঝের অংশটি রয়েছে সেই সেখানেই কিন্তু এই ক্রসওয়ে নির্মাণের কাজটি হচ্ছে এই মুহূর্তে।
এই মুহূর্তে সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় সংবাদের পক্ষে খুকুড়দহ যে ব্রিজ, সেটি তার ব্রিজের পাশে যে ক্রস হয়ে, সেই ক্রস হয়ে নির্মাণের কাজ।
আপনাদের আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তে Daspur এর খুকুড়দহ এলাকা থেকে সরাসরি লাইভটি তুলে ধরছি। খুকুড়দহ কংক্রিটের ব্রিজ দুর্বল, তাই এই মুহূর্তে একটি ক্রসওয়ে নির্মাণের কাজ চলছে ব্রিজের ঠিক পাশের অংশেই। চরম তৎপরতার সঙ্গে কিন্তু সেই ক্রসওয়ে নির্মাণের কাজ চলছে। আগামী তিন মাসের মধ্যেই এই ক্রসওয়ে নির্মাণ হওয়ার সম্ভাবনার কথা জানালেন ঠিকাদারি সংস্থার ম্যানেজার। এবং এখানে এই ক্রসওয়েটি নির্মাণ হলে কিন্তু এই ঘাটাল পাঁশকুড়া যে রাজ্য সড়ক, সেই সড়কের কিন্তু যানজট অনেকটাই নিয়ন্ত্রণ করা যাবে।
ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক, এই সড়কটির উপর দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ির যানবাহন চলাচল এবং দীর্ঘ সময় ধরে কিন্তু এই কংক্রিটের যে ব্রিজ, সেই ব্রিজের অবস্থা কিন্তু দুর্বল বলে জানা গেছে, যার কারণেই এই ক্রসওয়ে নির্মাণের কাজ। দুর্বাচটি খাল বা ওল্ড কাঁসাই নামের যে নদীটি রয়েছে, খালটি রয়েছে, তার উপরেই কিন্তু এই ক্রসওয়ে নির্মাণের কাজ হচ্ছে। দুই জেলার সঙ্গে সংযোগকারী এই ক্রসওয়ে নির্মাণের ফলে ব্যস্ততম যে সড়ক ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক, তার উপর যানজট কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা যাবে। সেচ দপ্তরের উদ্যোগে এই প্রজেক্টের কাজটি কিন্তু এই মুহূর্তে হচ্ছে বলে জানা গেছে। স্থানীয় স্থানীয় গ্রামবাসীরা কি জানাচ্ছেন এই সম্বন্ধে একটু জানি তাদের প্রতিক্রিয়া। আচ্ছা, এখানে কি হচ্ছে জানেন কিছু?
নমস্কার, একজন আমি খুকুড়দহ গ্রামবাসী। তো খুকুড়দহ গ্রামবাসী হিসাবে এটা গ্রাম এবং খুকুড়দহ গ্রামের পার্শ্ববর্তী যে এলাকা, মালিদা, কেন্দুয়াটা, বেশ কিছু অঞ্চল ওই পাশে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অঞ্চল, যেটা আমরা হতাশ হয়ে গেছি এলাকায় বাস করে, যে খুকুড়দহ ঘাটাল পাঁশকুড়া রোডের সাইডে যে ব্রিজ হচ্ছে, তো আমরাও জানি, এলাকার বাসিন্দারাও জানে যে এখানে বর্ষার সময় যে ভয়াবহ ভয়াবহ আকার নিয়ে যে জলের যে রূপ, সেই রূপে আমাদের আশঙ্কা মনে হচ্ছে যে কয়েকটা মৌজা, কয়েকটা বিধানসভা পুরো জলমগ্ন হয়ে যাবে। তো সেই জায়গায় এলাকাবাসী হিসাবে
আচ্ছা, এমন আশঙ্কার কারণ কি? এখানে তো যেটা জানা যাচ্ছে ক্রসওয়ের নিচে বড় বড় চং দেওয়া থাকবে।
এখন শুনুন, এর সিস্টেম কন্ট্রাক্টর মাধ্যম ইঞ্জিনিয়ার অফিসাররা জানেন। তো আমরা যে এলাকায় মানুষ বাস করি, আমরা টোটালটাই এখনও অন্ধকারে। এর প্রসেসিং, এর সিস্টেমটাই আমাদের জানা নেই। তো সেই সিস্টেম না জানাতে আমাদের এখন এই যে কাজের গতিবেগ বা কাজের যা ধারা চলছে, তাতে মনে হচ্ছে যে এর কোনো রকম কোনো আমরা কি সিস্টেমে এই জলটা যে পরিষ্কারভাবে কেটে বেরিয়ে যাবে নদী থেকে, সেই আশঙ্কায় কিন্তু আমরা ভুগছি।
কিন্তু কিছুটা হলেও তো সুফল পাওয়া যাবে যে ভারী যানবাহনগুলির ক্ষেত্রে এই এই রাস্তা দিয়ে কিন্তু সেগুলি বাইপাস হিসেবে ব্যবহার করা হবে।
শুনুন, এই জায়গায় কিছু আশঙ্কা বলতে, কিছুটা সুবিধা বলতে গাড়ি ঘোড়া যাওয়া আসা সুবিধা হবে। সুবিধা স্বার্থে এলাকার মানুষের জন্যও তো ভাবতে হবে। তো সেই জায়গাটায় আমরা এলাকাবাসী হিসাবে, আমরা গ্রামবাসী হিসাবে বিভিন্ন অঞ্চল, বিভিন্ন বিধানসভা মিলিয়ে আমরা কিন্তু অন্ধকারেই আছি।
কি নাম আপনার এবং বাড়ি?
আমার নাম বংশীবদন মাইতি, খুকুরদাতেই বাড়ি। যে জায়গায় দাঁড়িয়েছি এই যে খুকুরদাই বাড়ি।
ধন্যবাদ। এখানকার স্থানীয় এক বাসিন্দা, তিনি কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ। তিনি জানাচ্ছেন যে এখনও তারা অন্ধকারে রয়েছেন, এখানে কি প্রজেক্টের কাজ চলছে তারা কিন্তু জানেন না। যেহেতু বর্ষার সময় এই যে খাল, এই খালের উপর কিন্তু প্রচণ্ড জলের চাপ থাকে, সেই জলের চাপ কতটা নিয়ন্ত্রণ করা যাবে সেই আশঙ্কাতে কিন্তু তারা ভুগছেন। যদি এখানে ক্রস ওয়ে হয়, তার নিচে যে চং থাকবে সেগুলি কতটা জল নিয়ন্ত্রণ করতে পারবে বা পাস করতে পারবে সেই বিষয়ে তাদের আশঙ্কা রয়েছে। যেহেতু জানেন যে কয়েক বছর আগে এই যে দুর্বাচড়ি খাল, সেই খালটি কিন্তু সংস্কার করা হয়। তারপর থেকে এই খালপাড়ের বেশ কিছু বাড়ি বা রাস্তা কিন্তু ধসে গিয়ে দেখা গিয়েছিল এবং এই মুহূর্তে এই ক্রসওয়ে নির্মাণের পর সেই জলের চাপ কতটা পাস করা যাবে বা নিয়ন্ত্রণ করা যাবে সেই বিষয়ে কিন্তু আশঙ্কা রয়েছে স্থানীয় বাসিন্দাদের। তবে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু তৎপরতার সঙ্গে ক্রসওয়ে নির্মাণের কাজ চলছে। Daspur এর খুকুড়দহ থেকে সরাসরি লাইভ দেখছেন আপনারা। এই রাস্তা দিয়ে কিন্তু ভারী যানবাহন পাস করা হবে এমনটাই কিন্তু জানা গেছে।
ঠিক আছে, এতক্ষণ আমরা আমি এবং আমার সাথে বাবলু আমরা ছিলাম খুকুড়দহ ব্রিজে, যে সেখানে অস্থায়ী ব্রিজ বলুন বা ক্রস হয়েও সেখানে নির্মাণের তার সম্পূর্ণ কিছুটা তথ্য নিয়ে আমরা হাজির হয়েছিলাম। এই ক্রসওয়ের অর্থাৎ এই ব্রিজের পরবর্তী তথ্য নিয়ে আবার আপডেট নিয়ে আমরা আবার পুনরায় পরবর্তী সময় হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা স্থানীয় সংবাদের চোখ রাখুন।